চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ভাই এগুলো যেরকম কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ, সেম থাকবে, রং কস গ্যারান্টি 100-100।
দুই হাত পানার মধ্যে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট দেখেন ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো।
হ্যাঁ, সেম এরকম থাকবে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এই প্রিন্ট গুলো দেখলে আপনার পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য। এগুলো দেখেন আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ইনটেক থানের মধ্যে এগুলো একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে দুই হাত পানার গজ কাপড়।
95% পর্যন্ত কাপড় কাজে লাগাইতে পারবেন। এই যে দেখেন, কেউ কোনো সময় এইভাবে মিসপ্রিন্ট খুলে দেখাবেন, তার ব্যবস্থা নাই।
মিসপ্রিন্ট বলতে এই যে দেখেন এরকম মিসপ্রিন্ট দাগ দোষী এরকম থাকবে হালকা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন আছেন ভাই?
এই তো ভালো, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আজকে থাকছে ভাই আড়াই হাত পানা মিসপ্রিন্ট মিল বান্ডেল।
মিল বান্ডিল এবং ফ্রেশ কোয়ালিটির যত ধরনের গজ কাপড় লাগে সব গজ কাপড় আপনার এখানে পাইকারি রেটে পাওয়া যাবে একদম।
গজ কাপড় লাগে সব। হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেটে পাওয়া যায়।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
নরসিংদী মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ড থেকে এসে মাধবদী গরুরহাট সিএনজি স্টেশন নামবে, সিটি হসপিটালের পিছনে বজলু ভুইয়া মার্কেটে আমার Air cloth store.
আচ্ছা, আপনার শোরুমের নাম? Viewers, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাবো আড়াই হাত পানা দেখছি মিল বান্ডেল মিসপ্রিন্টের।
ভাই এগুলো যত এই যে গজ কাপড় দেখা যাচ্ছে এগুলো কি সব কি মিল বান্ডেল এগুলো ভাই?
হ্যাঁ, মিল বান্ডেল, মিসপ্রিন্ট মিল বান্ডেল।
দেখেন এখানে হাজার হাজার গজের আপনার মিল বান্ডেল কাপড় আছে মিসপ্রিন্টের। আপনারা যারা মিল বান্ডেল কাপড় নিয়ে ব্যবসা করেন বা পাইকারি নিতে চান একদম পাইকারি রেটে পাবেন এখান থেকে। আমরা শুধু একটা এবং দুইটা বান্ডেল খুলে দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন। মিসপ্রিন্টের মধ্যে মিল বান্ডেল এগুলো, এগুলো কয় হাত পানা হবে এগুলো ভাই?
হ্যাঁ, মিল বান্ডেল, এটা আড়াই হাত পানা মধ্যে গজ কাপড়।
বাটিক প্রিন্টের গজ কাপড় হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কি কোনো সেরা ফাটা থাকবে কি ভাই?
হালকা পাতলা প্রিন্ট মিস্টেক থাকবে, ছেঁড়া ফাটা থাকবে না।
মিসপ্রিন্ট থাকবে, কোনো রিজেক্ট থাকবে কি ভাই?
রিজেকশন হালকা পাতলা টুকিটাকি রিজেকশন থাকতে পারে, ভালোর পরিমাণ বেশি থাকবে।
কিন্তু ভালোর পরিমাণ বেশি থাকবে।
95% পর্যন্ত, 95% পর্যন্ত কাপড় কাজে লাগাইতে পারবেন। এই যে দেখেন, কেউ কোনো সময় এইভাবে মিসপ্রিন্ট খুলে দেখাবেন।
আচ্ছা, এগুলো ভালোর পরিমাণ বেশি হবে, হালকা পরিমাণ রিজেক্ট মিসপ্রিন্ট সবকিছু মিক্স থাকবে।
হ্যাঁ,
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন 2 গজই হবে, সর্বনিম্ন 2 গজ।
সর্বনিম্ন 2 গজের কাট পিস হবে।
এই যে দেখেন
এই দেখেন অনেকগুলো কালার অনেকগুলো প্রিন্ট হবে একটা বান্ডেলের মধ্যে।
প্রিন্ট হবে,
একটা বান্ডেলে কয় গজ থাকবে ভাই?
একটা বান্ডেলে 200 গজ কাপড় থাকবে।
আচ্ছা, যতটুকু থাকে পুরোটা নিতে হবে।
হ্যাঁ, পুরোটা নিতে হবে, ভেঙে দেওয়ার ব্যবস্থা না।
এই দেখেন মিসপ্রিন্ট বলতে এই যে দেখেন এরকম মিসপ্রিন্ট দাগ দোষী এরকম থাকবে হালকা।
হ্যাঁ হ্যাঁ, 95% পর্যন্ত কাপড় কাজে লাগাইতে পারবেন।
ভালোর পরিমাণ বেশি থাকবে। এই দেখেন মিসপ্রিন্ট এরকম থাকবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, রং কস গ্যারান্টি 100 100। এই করে 80 80 চিকন সুতার কাপড়টা, এটা সর্বনিম্ন 2 গজের, 2 গজ।
সর্বনিম্ন কয় গজের কাট পিস বলছেন ভাই? সর্বনিম্ন 2 গজ এবং সর্বোচ্চ যতটুকু থাকে পুরোটা এর ভেতরেই আছে, ভালো মন্দ মিক্স আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 48 টাকা রেট।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
যার যেরকম কাপড় লাগবে, গুড়ি ছাপ, মিডিয়াম ছাপ, যার যেরকম লাগবে।
এই যে এখানে দেখেন হাজার হাজার গজের এখানে মিল বান্ডিল মিসপ্রিন্ট হবে। এখানে 2 হাত পানা, 2.5 হাত পানা। আমরা শুধু একটা বান্ডিল খুলে দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, দেখে নেবেন,
একটা বান্ডিলের মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট থাকবে এগুলো। 2 হাত পানা মিল বান্ডিলের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
সুন্দর প্রিন্ট হবে।
একটা বান্ডিলের মধ্যে অনেকগুলো ভ্যারাইটিস কালার থাকবে, ভ্যারাইটিস প্রিন্ট থাকবে।
এই যে দেখেন ভ্যারাইটিস প্রিন্ট।
কাপড়গুলো কিন্তু অনেক ভালো মান হবে। কিন্তু এই যে দেখেন এগুলো মিসপ্রিন্ট হবে বা হালকা রিজেক্ট, সিরা ফাটা, এগুলো সব মিক্স থাকবে এগুলো।
হ্যাঁ, না ছেঁড়া ফাটা হবে না, হালকা পাতলা প্রিন্ট মিস্টেক থাকতে পারে, প্রিন্ট মিস্টেক থাকবে, ছেঁড়া ফাটা থাকবে না। 95% পর্যন্ত গ্যারান্টি কাপড় কাজে লাগাতে পারবেন। এই যে দেখেন, এই যে অনেক, এই যে দেখেন ফ্রেশ কাপড়ের,
এই দেখেন অনেক সুন্দর কালার এগুলো, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট। এগুলো ভালো ভালো কোম্পানির গজ কাপড় এগুলো নাকি।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
41 টাকা করে গজ, মাত্র 41 টাকা করে অফার রেট।
41 টাকা গজ। ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এটা হবে বসুন্ধরা, তারপরে জয়পুরি, তারপরে রুলেক্স, সব কোম্পানি মিক্স থাকবে।
সব কোম্পানির মিক্স থাকবে। মাত্র কত টাকা গজ?
মাত্র 41 টাকা, অফার রেট 41 টাকা।
রং কালার গ্যারান্টি হবে এগুলো।
রং কস গ্যারান্টি, এই করে 62 64 কাপড়, রং কস গ্যারান্টি 100 100।
দেখেন এগুলো একদম নতুন প্রিন্ট, নতুন কাপড় এগুলো।
হ্যাঁ নতুন, এই যে দেখেন ভাওপাটটা এটা।
মানে মিল থেকে আপনার ফ্রেশ কাপড় যাওয়ার পরে যে টুকরা গজ কাপড়গুলো থাকে এগুলো মিলে আপনার মিল বান্ডিল বানান এগুলো।
হ্যাঁ, এটাই মিল। 2 হাত পানা, ঘর মিসপ্রিন্ট, ঘরের মিসপ্রিন্ট।
এগুলো কি সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে এগুলো ভাই?
সর্বনিম্ন 2 গজের টুকরা থাকবে, এটা 2 গজের টুকরা থাকবে।
সর্বনিম্ন 2 গজের টুকরা থাকবে।
এই যে দেখেন, যার যেরকম ডিজাইন প্রয়োজন।
এগুলো কি আপনার মিসপ্রিন্ট থাকবে বা হালকা সমস্যা থাকবে এগুলো?
হ্যাঁ, হালকা পাতলা ডিস্টার্ব থাকবে, ছেঁড়া ফাটা থাকবে না, রং কস গ্যারান্টি।
কয় হাত পানা হবে এগুলো ভাই?
এইগুলো হলো 2 হাত পানা কাপড়, গজি কাপড়।
2 হাত পানার মধ্যে এগুলো সর্বনিম্ন 2 গজ থাকবে, সর্বোচ্চ যতটুকু থাকে।
হ্যাঁ, 2 হাত পানা গজি কাপড় এইগুলা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
যে অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 35 টাকা করে অফার রেট, মাত্র 35 টাকা করে।
মাত্র 35 টাকা গজ। এই যে এখানে যতগুলো আছে এগুলো সব 35 টাকা গজ এগুলো।
হ্যাঁ, 35 টাকা করে। তারপরে এইগুলো আছে বক্সের মিল বান্ডেল, বক্স কাপড়, বক্সের মধ্যে বক্স, উলনা জামা, উলনা জামা, এটি পড়বে 32 টাকা রেট, অফার রেট মাত্র 32 টাকা করে।
আচ্ছা, এগুলো বড় প্রিন্টের এগুলো বক্সের মধ্যে এগুলো মাত্র কত টাকা গজ এগুলো? ওড়না এবং জামার বডির কাপড় এগুলো মাত্র 32 টাকা গজ।
হ্যাঁ, এইগুলো, এই যে সবগুলা মাত্র 32 টাকা করে। এই নিচের থেকে সবগুলো এটি বক্স,
মানে এগুলোর থেকে আপনার কেউ ওড়না এবং জামা টু পিস বানাইতে পারবে এগুলো।
টু পিস বানাইতে পারবে। হ্যাঁ, এরপরে থাকছে ভাই বয়েল পবলিনের কাট পিস, সাদাটা, শুধু কালার, শুধু সাদা কালারটা হবে।
ভয়েল পপলিনের শুধু সাদা কালার হবে এগুলো। বা এগুলো কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
এটা সর্বনিম্ন 1 গজি, 2 গজ, 5 গজ, 8 গজ, 10 গজ এরকম থাকবে।
এগুলো কি কোনো সমস্যা থাকে কি, দাগ দোষী থাকবে কি ভাই?
হালকা পাতলা থাকবে, তবে ফ্রেশের ভাগটা হবে বেশি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 22 টাকা করে অফার রেট, মাত্র 22 টাকা করে গজ, 22 টাকা করে গজ।
মাত্র 22 টাকা গজ এগুলো।
পরে থাকছে ভাই বয়েল পবলিনের কাট পিস কাপড়
ভয়েল এবং পপলিনের মধ্যে কাট পিসের কাপড় থাকবে এগুলো।
মধ্যে কাট পিস কাপড়, কাট পিসের কাপড়, সর্বনিম্ন 1 গজি টুকরা, 1 গজি টুকরা।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই? সর্বনিম্ন 1 গজের টুকরা এগুলো। কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
বয়েল কাট পিস থাকতেছে আপনার 32 টাকা করে গজ, আর পবলিন থাকছে 35 টাকা করে।
আর পপলিনটা রং কালার গ্যারান্টি হবে এগুলো।
রং কস গ্যারান্টি 100 100।
ভাই মিল বান্ডেলের পাশাপাশি এখানে ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাবেন।
দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব ফ্রেশ কোয়ালিটি এগুলো ইনটেক থানের মধ্যে এগুলো একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে দুই হাত পানার গজ কাপড়, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, সব ফ্রেশ কোয়ালিটির। হ্যাঁ, এই করে 62 64 কাপড়, রং কস গ্যারান্টি 100 100।
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে ছোট প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা গজ?
মাত্র 55 টাকা করে গজ।
দুই হাত পানার মাত্র 55 টাকা গজ এগুলো।
হ্যাঁ, না কম হবে না, এটা এই করে 62 64, রং কস গ্যারান্টি 100 100।
ভাই এগুলো কিছু কম হয় না ভাই এগুলো? ভাই রং কস গ্যারান্টি হবে, ভালো কোয়ালিটি হবে এগুলো, মাত্র 55 টাকা গজ।
হ্যাঁ, ভালো কোয়ালিটি হবে, মাত্র 55 টাকা অফার রেট।
দেখেন আরেকটা কালার এবং প্রিন্ট দেখেন, সব হচ্ছে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ভাই এগুলো যেরকম কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ, সেম থাকবে, রং কস গ্যারান্টি 100 100।
দেখেন বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, রং কস গ্যারান্টি মাত্র 55 টাকা করে।
মাত্র কত টাকা গজ? মাত্র 55 টাকা গজ।
55। এই করে 62 64 কাপড়, রং কস গ্যারান্টি।
এই দেখেন দুই হাত পানার মধ্যে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট দেখেন ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো।
হ্যাঁ, সেম এরকম থাকবে, মাত্র অফার রেট 55 টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
পরে থাকছে ভাই আড়াই হাত পানার বেক্সি কাপড়।
এগুলো সব হচ্ছে আড়াই হাত পানার ভেক্সি কাপড় এগুলো।
হ্যাঁ, বেক্সি কাপড়। এগুলো 80 80 চিকন সুতার কাপড়টা এটা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এগুলো সব হচ্ছে আড়াই হাত পানার ভেক্সি এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, আড়াই হাত পানার বেক্সি 100 100 গ্যারান্টি। এগুলো 80 80 চিকন সুতার কাপড়টা। এখন তো গরমের সময়,
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 70 টাকা করে গজ।
70 টাকা গজ হবে আড়াই হাত পানা ভেক্সি এগুলো, রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, রং কালার 100 100 গ্যারান্টি।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এই প্রিন্ট গুলো দেখলে আপনার পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য। এগুলো দেখেন রং কালার গ্যারান্টি হবে একদম এগুলো।
হ্যাঁ, রং কস গ্যারান্টি 100 100। একটা কাপড় হাত দিলে বুঝতে পারবেন। এই করে 80 80 চিকন সুতার কাপড়টা এটা মাত্র 70 টাকা করে গজ, অফার রেট মাত্র 70 টাকা করে।
মাত্র যার একটা দেখেন চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে গরমের আরাম এগুলো।
হ্যাঁ,
মাত্র কত টাকা গজ?
মাত্র 70 টাকা করে গজ।
অনলি 70 টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
হ্যাঁ, ফিক্স, মাত্র 70 টাকা করে।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে, কালার গ্যারান্টি হবে একদম এগুলো।
হ্যাঁ, রং কস গ্যারান্টি 100 100।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব রং কালার গ্যারান্টি হবে, একদম নতুন প্রিন্ট এগুলো।
হ্যাঁ, একবার নিউ নতুন, দেন ইনটেক খান থেকে খুলে দিচ্ছি।
দেখেন একদম ইনটেক থান থেকে আড়াই হাত পানার ভেক্সি কাপড় এগুলো।
হ্যাঁ, বেক্সি কাপড়
মাত্র কত টাকা গজ?
মাত্র 70 টাকা করে গজ।
একদম ইনটেক থান থেকে আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট। এগুলো 80 80 চিকন সুতার কাপড়টা এটা।
আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ
এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো।
হ্যাঁ, এগুলো 80 80 চিকন সুতার কাপড়টা
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 80 টাকা করে গজ এটা, অনলি 80 টাকা গজ।
অনলি 80 টাকা গজ। যে আরেকটা কালার এবং প্রিন্ট দেখেন, প্রত্যেকটা কালার এবং প্রিন্ট এগুলো সব চয়েসফুল কালার এগুলো।
মাত্র কত টাকা গজ?
মাত্র 80 টাকা করে গজ। এরপরে থাকছে ভাই আড়াই হাত পেন্সিল কাপড়,
এগুলো আড়াই হাত পানার পেন্সিল গজ কাপড়, ভেক্সি এগুলো।
পেন্সিল কাপড়। হ্যাঁ হ্যাঁ, বেক্সি।
এই দেখেন অনেকগুলো কালার এবং অনেকগুলো প্রিন্ট হবে। আমরা জাস্ট একটা দুইটা খুলে দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে সবাই খালি গুড়ি ছাপ কাপড় চান ভাই, যার ছোট প্রিন্টের মধ্যে যার যত গুড়ি ছাপ কাপড় লাগবে ভাই, কালেকশন আছে।
ছোট প্রিন্টের মধ্যে এই দেখেন ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
শুধু কল দিবেন, নক দিবেন, সরাসরি আসবেন, প্রিন্ট হবে। হ্যাঁ, মাত্র 68 টাকা করে, একবার ফিক্সড রেট, অফার রেট এটা 68 টাকা করে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? একদম ফিক্সড রেট এগুলো।
এই যে দেখেন, যার যত লাগবে গুড়ি প্রিন্ট,
এই দেখেন কালার গুলো দেখেন, অনেকগুলো কালার অনেকগুলো প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 68 টাকা, অফার রেট 68।
68 টাকা গজ।
এই দেখেন সবাই খালি গুড়ি ছাপ কাপড় চান, এই যে দেখেন যার যত পরিমাণ গুড়ি ছাপ কাপড় লাগবে, মাত্র 68 টাকা করে।
দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে, মাত্র 68 টাকা গজ। আড়াই হাত পানার ভেক্সি এগুলো, থান থেকে কাটা এগুলো।
বেক্সি এগুলো। হ্যাঁ হ্যাঁ, থান থেকে কাটা।
এরপরে
এরপরে থাকছে এই যে আরো কালেকশন আছে, এগুলো দেখেন, এই যে আড়াই হাত বেক্সি
এই যে আড়াই হাত ভেক্সির মধ্যে আরো অসংখ্য কালার অসংখ্য প্রিন্ট আছে, আপনারা ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
প্রিন্ট। হ্যাঁ, মাত্র 68 টাকা করে।
মাত্র কত টাকা গজ? এই যে দেখেন আরো কালার আছে এবং প্রিন্ট আছে।
বেক্সির হিউজ পরিমাণ কালেকশন আছে, যার
এই দেখেন এগুলো সব হচ্ছে আড়াই হাত পানার ভেক্সি, এগুলো অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে মাত্র 68 টাকা করে।
মাত্র 68 টাকা গজ এগুলো।
এই যে দেখেন যার যত পরিমাণ গুড়ি প্রিন্ট, হ্যাঁ ইনটেক থান থেকে কাটা, একবারে ফ্রেশ কোয়ালিটি, কোনো রকম সমস্যা হবে আমার কাপড় আমার ফেরত দিয়ে দিবেন।
এগুলো একদম ইনটেক থান থেকে কাটা এগুলো, ফ্রেশ কোয়ালিটি এগুলো।
এই যে হিজাব বানাতে চান তাদের জন্য, হ্যাঁ
হিজাব বানাতে চান তাদের জন্য এগুলো দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে,
যার যত পরিমাণ গুড়ি ছাপ কাপড় লাগে, প্রচুর পরিমাণে গুড়ি ছাপ কাপড় আছে, শুধু অর্ডার দিবেন।
অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ এই যে দেখেন মাত্র 68 টাকা করে।
মাত্র কত টাকা গজ?
হ্যাঁ, দুই হাত পানা পেন্সিল।
দুই হাত পানার পেন্সিল। এই যে এগুলো অনেকগুলো কালার অনেকগুলো প্রিন্ট হবে।
হ্যাঁ এইগুলা, হ্যাঁ
যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন এগুলো।
হ্যাঁ, মাত্র 54 টাকা করে গজ, 54 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? 54 টাকা গজ। এগুলো ফ্রেশ কোয়ালিটি হবে।
হ্যাঁ একদম ফ্রেশ কোয়ালিটি, থানের থেকে কাটা।
এরপরে
এরপরে এই যে দেখেন আরো আছে, এই যে যার যত পরিমাণ, এই যে অনেকে কালার,
এই দেখেন এখানে দেখেন অসংখ্য কালার অসংখ্য প্রিন্ট হবে। যারা ভাইরাল কালেকশন বা নতুন নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করতে চান এখান থেকে নিতে পারেন। এই দেখেন কালার গুলো দেখেন, কালার গুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন।
হ্যাঁ
এগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 54 টাকা, অফার রেট মাত্র 54 টাকা করে।
একদম সব নতুন ডিজাইন নতুন প্রিন্ট।
হ্যাঁ নতুন ডিজাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাওয়া দুই হাত পানা 54 টাকা রেট।
এই দেখেন এগুলো একদম 3D প্রিন্টের মতো এগুলো দেখেন, কিন্তু এগুলো হবে সাবা প্রিন্ট, দুই হাত পানার সাবা প্রিন্ট এগুলো 54 টাকা গজ।
এই যে দেখেন, হ্যাঁ 54 টাকা করে অফার রেট।
এই দেখেন এই প্রিন্ট গুলো দেখেন, এগুলো যারা হিজাব বা মেক্সি বানাইতে চান অনেক সুন্দর প্রিন্ট কিন্তু এগুলো।
হ্যাঁ গুড়ি ছাপের চাহিদা অনেক বেশি, যে দেখেন লাইট কালারের মধ্যে, গোলাপি কালারের মধ্যে, এই যে দেখেন, এই যে মাত্র 54 টাকা অফার রেট, মাত্র 54 টাকা করে।
এই দেখেন কালার গুলো দেখেন, এগুলো সব কালার আছে এগুলো। মাত্র কত টাকা গজ ভাই? 54 টাকা গজ। রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ রং কস গ্যারান্টি 100। এই যে গুড়ি ছাপ, যার যত পরিমাণ গুড়ি ছাপ কাপড় লাগে,
একটা বান্ডিলে কত গজ থাকে ভাই এগুলো?
একটা বান্ডেলের মধ্যে 1000 গজ করে থাকে।
1000 গজ করে থাকে।
হ্যাঁ যার যেটা,
আপনার কেউ কেউ যদি একটা বান্ডিল 200 গজ বা 150 গজ নিতে চায় দিতে পারবেন না ভাই?
হ্যাঁ নিতে পারবে। এরপর যে যদি মনে করে যে হ্যাঁ আমার এই বান্ডেল থেকে এটা পছন্দ হয়েছে, এই কালারটা,
এই দেখেন মানে এই বান্ডিলের ভিতরে যতগুলো কালার আছে আপনার যে কালার চয়েস হবে এটাকে বাছিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বাইসে নিতে পারবে, ইউজ করে।
বাইসে যদি 100 গজ বা 150 গজ নেয় আপনি দিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে। এই যে দেখেন সবাই খালি গুড়ি ছাপ চায়, যার যত পরিমাণ, মাত্র 54 টাকা অফার রেট, মাত্র 54 টাকা করে।
মাত্র কত টাকা গজ এগুলো ভাই? দুই হাত পানার কাট পিস কাপড় এগুলো।
হ্যাঁ 3 গজের উপর থেকে শুরু হবে, 5 গজ 6 গজ, হ্যাঁ সর্বনিম্ন 3 গজ, 5 3 গজ পুরোটা নিতে হবে।
সর্বনিম্ন 3 গজ, সর্বনিম্ন 3 গজ 5 গজ যতটুকু থাকে পুরোটা নিতে হবে।
হ্যাঁ একদম ফ্রেশ কোয়ালিটি, একদম ফ্রেশ কোয়ালিটি, কোন রকম সমস্যা হলে আমার কাপড় আমাকে ফেরত দিয়ে দিবে।
এগুলো কি একদম ফ্রেশ কোয়ালিটি না কোনো সমস্যা আছে? মাত্র কত টাকা গজ ভাই?
মাত্র 53 টাকা করে।
এই যে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, রং কস গ্যারান্টি 100 100, একদম ইনটেক ফ্রেশ কাপড় ভাই।
ভাই এগুলো কি একদম ইনটেক ফ্রেশ, থান থেকে কাটা এগুলো?
হ্যাঁ, থান থেকে কাটাই গুলা।
এগুলো কত করে গজ দিচ্ছেন ভাই?
এটা দিতেছি ভাই 77 টাকা করে গজ, 77 টাকা করে।
77 টাকা গজ। মানে এই যে একটা থানে যতটুকু আছে এটা পুরোটা নিতে হবে
না, যদি বলে যে 10 গজ করে নিবে, 10 গজ করে নিতে পারবে, মাত্র 77 টাকা করে গজ।
মাত্র।
তারপরে থাকছে ভাই বয়েল পবলিন।
ভাই এই যে এগুলো একদম ইনটেক ভয়েল পপলিন এগুলো, এই যে এগুলো ইনটেক থান হবে এগুলো ভয়েল পপলিনের।
হ্যাঁ, ইনটেক বয়েল পবলিন, ইনটেক থান। হ্যাঁ, বয়েল পবলিনের ইনটেক থান।
এই যে ইনটেক ভয়েল পপলিনের থান যারা নিতে চান এই যে এখান থেকে নিতে পারবেন। ইনটেক ভয়েল এবং পপলিন দুটাই পাবেন এখানে।
হ্যাঁ, একদম 100 100 গ্যারান্টি।
পপলিন একদম কি রং গ্যারান্টি হবে এগুলো? কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে, কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো, কালার গ্যারান্টি একদম।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো হবে। হ্যাঁ, কালার গ্যারান্টি 100 100, মাত্র অফার রেট 52 টাকা করে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? 52 টাকা গজ। এটা কি পপলিন এটা?
হ্যাঁ, পবলিনটা, বয়েলটা 51 টাকা করে গজ, একবার ফিক্সড রেট।
আর ভয়েলটা? এগুলো একদম ফিক্সড রেট এগুলো।
কেউ যদি চান যে ঠিক কাইটা কাইটা নিবেন 10 গজ 15 গজ করে, তাহলে কাইটা নিতে পারবেন।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদের দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।